রোববার ৯ অক্টোবর বিকেলে সীতাকুণ্ড প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন চট্টগ্রাম ৪ আসনে BNP র মনোনীত প্রার্থী কাজী সালাউদ্দিন। তিনি নির্বাচিত হলে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সীতাকুণ্ড গড়া, পর্যটন সম্ভাবনা উন্নয়ন, শিপইয়ার্ড শ্রমিক নিরাপত্তা, মাদক দমন, যুব কর্মসংস্থান এবং ঐতিহ্যবাহী স্থাপনা সংরক্ষণে কাজ করার কথা বলেন। চন্দ্রনাথ পাহাড়, ইকোপার্ক ও সৈকতকে কেন্দ্র করে আন্তর্জাতিক মানের পর্যটন জোন গড়ে তোলার পরিকল্পনাও তুলে ধরেন। দলীয় গ্রুপিং নিয়ে তিনি বলেন, BNP তে কোনো বিরোধ নেই, সবাই ধানের শীষের পক্ষে একসাথে কাজ করবেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ সারোয়ার হোসেন লাভলু এবং স্থানীয় সাংবাদিক প্রতিনিধি সহ উপজেলা ও পৌর BNP র নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তাদের প্রতি আমি আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তর রাজনৈতিক দল, এখানে পছন্দ অপছন্দ থাকবে। আসলাম ভাই আমাদের সবার নেতা, এখানে সীতাকুণ্ডের কোনো নেতা কর্মী অস্বীকার করবে না আসলাম ভাই আমাদের কারো নেতা না। সুতরাং আসলাম ভাই কেন্দ্রের বড় মাপের নেতা, কেন্দ্র আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আসলাম ভাই ওনারাই বুঝবে সেখানে নমিনেশনের ব্যাপারে কি হয়েছে। দল যখন যাকে এখানে আজকে আমাকে না দিয়ে যদি সুজা ভাইকে দিত, জয়নাল ভাইকে দিত, আমরা সকালে ঐক্যবদ্ধভাবে কাজ করতাম যদি দল করি। তো সুতরাং এই ব্যাপারে কারো বিভ্রান্তি থাকার কথা না। আসসালামু আলাইকুম।
ইয়াকুব আলী, Swapner Bangla, Chittagong.